তো West Bengal Board of Secondary এডুকেশনের গত তিন এগারো দু হাজার পঁচিশ তারিখের এই নোটিফিকেশন অনুসারে বলা হয়েছে যে ছয় নভেম্বর থেকে পনেরো নভেম্বর পর্যন্ত W B B S E data dot com এই ওয়েবসাইটে গিয়ে দু হাজার পঁচিশ সালের নাইনের সমস্ত ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশনের ভেরিফিকেশন যে চেক লিস্ট সেগুলো কেয়ারফুলি একটু রিভিউ করতে বলা হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে West Bengal Board of Secondary এডুকেশনের ডব্লিউবিবিএসই প্রজেক্ট ওখানে গিয়ে এই যে ওদের মেন ওয়েবসাইট সেখানে এসে সমস্ত ভেরিফিকেশন কমপ্লিট করা হয়েছে এবং আজকে পনেরো তারিখ সন্ধ্যা ছটার মধ্যে অবশ্যই Final Submit বাটন প্রেস করে এই সমস্ত যে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে এই প্রসেসটাকে একদম সাবমিট করা। তো Final Submit আজকে সন্ধ্যা ছটার মধ্যে অবশ্যই সমস্ত বিদ্যালয় করে ফেলবেন এবং অনেকেই সেটা করেও ফেলেছেন। এবং সেখানে দেখা যাচ্ছে যে যে সমস্ত স্কুল এখনো পর্যন্ত করেননি এরকমও কিছু রয়েছে, যে সমস্ত স্কুল এখনো করেননি তাদের ওটিপি সমস্যা একটা রয়েছে, কিন্তু আমার ক্ষেত্রে এক চান্সেই ওটিপি চলে এসেছে। আমি গতকাল সাবমিট করেছি কিন্তু যেটা রিপোর্ট জেনারেশন সেটা গতকাল করতে পারা যায়নি। তো আজকে এসে আবার নতুন করে খুলেছি, তো দেখছি যে রিপোর্ট জেনারেশন করতে দিয়েছি এবং এখানে এখানে আমরা দেখছি যেটা Final Submit বাটন ছিল সেই বাটনটাই জেনারেট রিপোর্ট হিসাবে ঘুরে এসেছে এবং ডাউনলোড রিপোর্ট এখন করতে দিচ্ছে। তো এই পরিপ্রেক্ষিতে একটা বিষয় একটু বলে রাখি যে আমার ক্ষেত্রে যেমন আমি যে সমস্ত ছাত্রছাত্রীদের ক্ষেত্রে নামের কিছু সংশোধন হয়েছে শুধুমাত্র সেই সমস্ত ছাত্রছাত্রীদের স্ক্রুটিনাইজ করা হয়েছে, সেগুলো ইয়েস করা হয়েছে, অর্থাৎ এই সমস্ত ছাত্রছাত্রীদের কিছু না কিছু সংশোধন করা হয়েছে। তবে যে সমস্ত ছাত্রছাত্রী কোনো সংশোধন কিছু হয়নি সেগুলো স্ক্রুটিনাইজ করা হয়নি, সেগুলো এই অবস্থায় রেখে দেওয়া হয়েছে। তো অধিকাংশ স্কুলের পক্ষ থেকে অবশ্য সমস্ত ছাত্রছাত্রীদেরই স্ক্রুটিনাইজ করা হয়েছে এবং সেগুলো সমস্ত ইয়েস করা হয়েছে। যদিও আমরা যদি এই নোটিফিকেশন অনুসারে দেখি তাহলে অবশ্যই বলা হয়েছে যে ইচ নাইন স্টুডেন্টদের ক্ষেত্রেই বলা হয়েছে যে এটা কেয়ারফুলি রিভিউ করতে, অর্থাৎ প্রত্যেক ছাত্রছাত্রীকেই একবার এটাকে কেয়ারফুলি রিভিউ করতে বলা হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে যদি স্ক্রুটিনাইজ করা হয় তাহলে প্রত্যেক ছাত্রছাত্রীদের এখানে ইয়েস লেখা উঠবে, অর্থাৎ সব ছাত্রছাত্রীদেরকেই স্ক্রুটিনাইজ করা হয়েছে। যদিও আমার ক্ষেত্রে করা হয়নি, আমি Final Submit করে দিয়েছি। এবং এই পরিপ্রেক্ষিতে যদি ভুলভ্রান্তি কিছু হয়ে থাকে তাহলে নিচের এই যে ওয়েবসাইটের লিঙ্ক একটা দেওয়া হয়েছে, এই ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে সরি যে ইমেল অ্যাড্রেস দেওয়া হয়েছে সেই ইমেল অ্যাড্রেসে একটা ইমেল করে রেখেছি যে এই এই মর্মে ইমেল করেছি যে আমি যে সমস্ত ছাত্রছাত্রীদের কিছু ভেরিফিকেশনের সংশোধন করার প্রয়োজন আছে শুধুমাত্র সেই ছাত্রছাত্রীদেরই আমি স্ক্রুটিনাইজ করেছি এবং সেগুলো ইয়েস করেছি। বাকি ছাত্রছাত্রী আমার দুশো একাত্তর জনের মধ্যে দেখা গেল আট নয় জনের ক্ষেত্রে হয়তো সংশোধন হয়েছে, বাকি কোনো স্টুডেন্টের আমি হাত দিইনি, এই অবস্থায় রেখে দিয়েছি, স্ক্রুটিনাইজ নো অবস্থায় করেছি। তো এরকম একটা ইমেল আমি এই ইমেলে করেছি, করে রেখেছি, দেখি ওনাদের পক্ষ থেকে কি অ্যান্সার দেয়। যদি অ্যান্সার দেয় যে সমস্ত ছাত্রছাত্রীদের স্ক্রুটিনাইজ ইয়েস করতে হবে, অর্থাৎ স্ক্রুটিনাইজ কিছু ভুলভ্রান্তি থাকুক বা না থাকুক এটাকে ইয়েস করতে হবে, অর্থাৎ স্ক্রুটিনাইজ করতে হবে, তাহলে ওনাদের পক্ষ থেকে অবশ্যই এই ইমেল থেকে নিশ্চয়ই রিপ্লাই দেবেন যে আপনার আনলক করে দেওয়া হয়েছে এবং প্রত্যেক ছাত্রছাত্রী আপনি স্ক্রুটিনাইজ করুন এবং এগুলোকে ইয়েস করুন। তো সেই ক্ষেত্রে তখন আবার এগুলো ইয়েস করে দেওয়া যাবে। তবে এখনো পর্যন্ত আমি এই অবস্থায় রেখে আমি ডাউনলোড রিপোর্ট যে অপশন এসেছে আমি ডাউনলোড রিপোর্ট করছি। তো ডাউনলোড রিপোর্ট এখানে ডাউনলোড হচ্ছে, আমরা দেখছি রিপোর্ট জেনারেশন করার পর ডাউনলোড রিপোর্ট হয়ে এসেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ফাইনাল রিপোর্ট ওকে।
তো এখানে দেখুন ফাইনাল রিপোর্ট আমার হয়ে এসেছে। এখানে West Bengal Board of Secondary এডুকেশনের প্রত্যেকটা আমরা দেখতে পাচ্ছি এর যে রিপোর্ট, সেই রিপোর্ট হয়ে এসেছে। ডান দিকে চেঞ্জ যেগুলো হয়েছে সেগুলোতে স্টার দেওয়া রয়েছে, বাকিগুলো কোনো স্টার কিছু নেই, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এখন দেখা যাচ্ছে বিভিন্ন স্কুল থেকে, অর্থাৎ রাজ্যের বিভিন্ন স্কুল থেকে West Bengal Board of Secondary এডুকেশনের যে ইমেল অ্যাড্রেস দেওয়া হয়েছিল, ইমেলে ইমেল করে বলা হচ্ছে যে আনলক করে দেওয়া হোক, অর্থাৎ নাইনের রেজিস্ট্রেশনের পোর্টালটি আনলক করে দেওয়া হোক, বিভিন্ন কারণে হয়তো ভুল ভ্রান্তির জন্য, আবার হয়তো Final Submit করবেন এরকম কারণের জন্য। তো এরকম বহু রিকোয়েস্টের পরে West Bengal Board of Secondary Education আবার এটা দেখা যাচ্ছে যে Final Submit বাটনটা রয়েছে, তার মানে এটা আনলক করে দিয়েছে। তাহলে আমি দেখতে পাচ্ছি যে আমি যে বিদ্যালয়ের ইন্টারফেস দেখাচ্ছিলাম ওখানে কিন্তু আমি ফাইনাল রিপোর্ট মানে ডাউনলোড করা দেখেছি, মানে Final Submit করার পর রিপোর্ট জেনারেশন এবং রিপোর্ট ডাউনলোড করেও সেই রিপোর্ট আমি দেখালাম। কিন্তু আবারও দেখছি যে এখানে Final Submit বাটন আবার অ্যাক্টিভ হয়েছে, মানে রাজ্যের সমস্ত স্কুলের ক্ষেত্রেই কিন্তু এটা করা হয়েছে কি আবার পোর্টালটিকে আনলক করে দেওয়া হয়েছে। তো এখানে একটা বড় সুযোগ রয়েছে যে যে সমস্ত ছাত্রছাত্রীদের আমি স্ক্রুটিনাইজ করিনি, অর্থাৎ যাদের কোনো ভুলভ্রান্তি নেই তাদের আমি নো রেখে, এখানে দেখতে পাচ্ছি নো রেখে, অর্থাৎ এদের কোনো এডিট হয়নি, সেই জন্য এগুলোকে নো করেছি, অর্থাৎ স্ক্রুটিনাইজ করিনি। তাহলে এই মুহূর্তে একটা সুযোগ রয়েছে যে যেহেতু Final Submit বাটন অ্যাক্টিভ রয়েছে, অর্থাৎ আনলক করে দেওয়া হয়েছে, তাহলে এবার কিন্তু এই সমস্ত ছাত্রছাত্রীদের পোর্টালটি একবার করে খুলে সেটাকে ভিউ করার পর, ভেরিফিকেশন করার পর সেটাকে আবার সাবমিট করে দিয়ে Final Submit করা হবে। তাহলে এখানে আমরা দেখি এই তিন নম্বর ছাত্রের ক্ষেত্রে এটা নো করা আছে, অর্থাৎ এটা স্ক্রুটিনি করা হয়নি, ভেরিফিকেশন করা হয়নি। তো আমি একবার এডিট বাটনে গিয়ে এখানে প্রিভিউ, এরপর সমস্ত যে সমস্ত অংশগুলো রয়েছে সেগুলো একবার দেখে নেওয়ার পর এখানে সেভ মেরে দেওয়া হলো। তাহলে দেখুন তিন তিন নম্বর ছাত্রের ক্ষেত্রে এখানে ইয়েস হয়ে গেছে, অর্থাৎ এই নামগুলো সমস্ত ঠিক আছে, একবার স্ক্রুটিনাইজ করে এটাকে ইয়েস করে দিয়েছি। ঠিক সেরকমভাবে চার নম্বরকেও যদি আমরা এডিট বাটনে যাই, এডিট বাটনে গিয়ে আমরা দেখে নেব, সমস্ত কিছু দেখার পর আমরা এখানে একবার সেভ মেরে দেবো। তো দেখুন চার নম্বর স্টুডেন্টও ইয়েস হয়ে গেছে। তো এরকম একটা সুযোগ এখানে রয়েছে আমার। অতএব যে সমস্ত ছাত্রছাত্রীদের স্ক্রুটিনাইজ করা হয়নি সমস্ত নোগুলোকে আমরা ইয়েস করে নেব। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেককেই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করেই রাখবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।